হ্যালো বন্ধুরা, Dreamlife চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো।
এই দেখো, তো এই আমার মেয়েকে আমি শুইয়ে দিয়েছিলাম বালিশে। তো এই ও 2 ঘন্টা 3 ঘন্টা থেকে ঘুমোলো। তো ঘুমানোর পরে এই হলো ওর পজিশন। যাই হোক, এই বালিশটা অ্যাকচুয়ালি এত বড় ওকে বালিশ দেওয়া হয়েছে কারণ ওকে কিন্তু আমি সর্ষের বালিশ ছোটোবেলাতে বলেছিল যে সর্ষের বালিশ দিতে হয় বেবিদেরকে, তো যার জন্য ওর জন্য সর্ষের বালিশও কিন্তু বানানো হয়েছিল। কিন্তু ও কিন্তু সর্ষের বালিশ নিলেই ওর ঘুম ভেঙে যেত, একদিনও ঘুমোতে চাইতো না, কেঁদে উঠে পড়তো। তো তারপরে সর্ষের বালিশ না দিয়ে তখন আমি কিন্তু ওকে এমনি ঘুম পাড়াতাম, বালিশ দিতাম না। তো বালিশে হয়তো সর্ষের বালিশে জানি না কী প্রবলেম হতো, তো ও ঘুমোতে চাইতো না। তো তারপরে ওর জন্য ছোটো বালিশ আনা হয়েছিল তুলোর, তো ওটাও দেওয়া হয়েছিল, ওটাতে ও ঘুমোয়নি। তো নেক্সট আমার মা যেটা প্ল্যান করেছে, যে আমার মা বুদ্ধি করে একটা যে বালিশ বানিয়েছে, টেডি বিয়ারের ভেতরে যে তুলোগুলো ভরা থাকে ওগুলো দিয়ে মা কিন্তু এই বালিশটা আমাকে বানিয়ে দিয়েছে ওর জন্য স্পেশালি। তো ও কিন্তু এটার মধ্যে যখন থেকে ওকে যখন আমি এখানে নিয়ে এসেছিলাম, এই বালিশটা কিন্তু সেই সিনথেটিক টাইপের, ওগুলোকে কী বলে, সিনথেটিক টাইপের যে তুলোগুলো আছে, তো সেগুলো দিয়ে কিন্তু এই বালিশটা বানানো। আর এটা কিন্তু খুব নরম। যাই হোক, ও ঘুমিয়ে কিন্তু খুব আরাম পায়। তো ও যখন 1 মাসে আমি যখন এখানে বাড়িতে এসেছি, তো তখন ওকে সর্ষের বালিশ দেওয়া হয়েছিল, কিন্তু ও সেটাতে ঘুমোয়নি। তো তারপর মা এটা ওর জন্য বানিয়ে দিয়েছে। তো তখন থেকে কিন্তু ও এই বালিশেই ঘুমোয়, তো বালিশ ছাড়া আর ও ঘুমোয় না। আমি বাড়িতে যখন ছিলাম শ্বশুর বাড়িতে, তখন কিন্তু আমি ওকে এমনি ঘুম পাড়িয়ে রাখতাম, বুঝতে পারতাম না তো কীভাবে ঘুম পাড়াবো, কারণ ও বালিশে ঘুমোলেই উঠে পড়তো, সর্ষের বালিশ দিতাম যেহেতু। আর তুলোর বালিশ কেউ বলেনি, তাই আমার মাথায় আর আসেনি। তো যাই হোক, ওই তুলোর বালিশই, এমনি নর্মাল তুলোর বালিশে ও কিন্তু ঘুমোয় না, ওটা দিয়ে দিয়ে ওটা দিলেও কিন্তু উঠে পড়ে। তাই এই বালিশটা খুব স্পঞ্জের মতন, দেখো দেখতেই পাচ্ছ, প্রেস করলে খুব নেমে যাচ্ছে। তো এটাতে কিন্তু খুব আরাম করে ঘুমায়। তো এখন ওর 4 মাস কমপ্লিট হয়েছে, তো এখনও পর্যন্ত ও কিন্তু এটার মধ্যেই ঘুমাচ্ছে। তার জন্য বড় করে ওকে বানিয়ে দেওয়া হয়েছে, ও হাত ছড়িয়ে একদম ঘুমিয়ে থাকে। যাই হোক, একটা ছবি আমি তোমাদেরকে পোস্ট করবো ও কীভাবে ঘুমিয়ে থাকে আরাম করে। তো ও যেটাতে কমফোর্টেবল আমি সেটাই ইউজ করতে চাই।
তো এখন ওকে আমি এই বালিশটাতে ঘুম পাড়িয়ে রেখেছি। তো ঘুরতে ঘুরতে ও এই পজিশনে চলে এসছে, কারণ অনেকক্ষণ থেকেই ও নড়াচড়া করছিল, উঠবে উঠবে করে, দিয়ে নড়তে নড়তে এভাবে ঘুরে গেছে। যাই হোক, আমরাও হয়তো ছোটোবেলায় এভাবে ঘুরে ঘুরে ঘুমিয়েছি। তো এখন ওর খিদে পেয়ে গেছে, হাত খাচ্ছে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ আমি ওকে এখন ফিডিং করাবো। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।